মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ Iran এর রাজধানী তেহরান। শুধুমাত্র রাজধানী বলেই শহরটি গুরুত্বপূর্ণ নয়, তেহরান শহরটি Iran এর প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। একই সাথে এটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম মেট্রোপলিটন শহরও বটে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে তেহরান শহর নিয়ে জানব মজার মজার সব তথ্য। তেহরান শহরের গ্র্যান্ড বাজার খুব বিখ্যাত স্থান। আনুমানিক 450 বছর আগে সাফাভিদ শাসনামলে এই বাজারটি তৈরি হয়। প্রচলিত রয়েছে যে মুরগির দুধ থেকে শুরু করে মানুষের জীবন সবই নাকি পাওয়া যায় তেহরানের এই বাজারে। তেহরান শহরটি পরিচ্ছন্ন রাস্তার জন্য সুপরিচিত। শহরের রাস্তাগুলো প্রতিদিন রাতের বেলায় পরিষ্কার করা হয়। নগরবাসী রাস্তা ও সরকারি ভবনগুলোর পরিচ্ছন্নতা নিয়ে প্রচুর গর্ব করে। তবে এই রাস্তায় পোষা প্রাণী নিয়ে হাঁটা নিষিদ্ধ। 2021 সালের সরকারি একটি আইন অনুযায়ী তেহরানে পাবলিক প্লেসে পোষা প্রাণী নিয়ে হাঁটা নিষিদ্ধ। তেহরানের মিলাদ টাওয়ার বিশ্বের অন্যতম উঁচু টাওয়ার। এর উচ্চতা 435 মিটার। টাওয়ারটি তেহরান শহরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণও বটে। তেহরান শহর বিশাল জনসংখ্যা নিয়ে গঠিত। তবে মজার বিষয় হল, এই শহরে 90 লক্ষ মানুষ বসবাস করে, আর দিনের বেলা এই সংখ্যা বেড়ে গিয়ে প্রায় দ্বিগুণ হয়ে যায়, কারণ পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর মানুষ জীবিকার উদ্দেশ্যে এই শহরে আসে। এই ছিল তেহরান নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।